নমস্কার, সকলে কেমন আছেন? আমার আরেকটি নতুন ভিডিওতে সকলকে জানাই স্বাগত। আজ বৃহস্পতিবার, সকাল এখন সাড়ে এগারোটা বাজে। আর এনেছে এখন বাজার করে নিয়ে এসছে বড় একটা শালপিয়া মাছ। দেখুন, আমি এক হাতে চাগিয়ে চুবড়িটায় রাখতে পারছি না, এতটা ভারী। কিন্তু এক কেজির বেশি ওয়েট আছে। আর এই মাছটা দেখে কেউ বলবে না যে এক কেজির বেশি ওয়েট আছে, কারণ মাছটা ছোটোর উপরে দেখতে সুন্দর। যাই হোক, আর নিয়ে এসছে চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো সবই জ্যান্ত, চিংড়ি মাছের সাইজটাও ভালো। আর নিয়ে এসছে ফুলকপি। যাই হোক, মাছটা চলুন কেটে নিই। এই বড় মাছ কাটতে আমার একটু অসুবিধাই হয়, কারণ এই মাছ তো চওড়া, হাতের মধ্যে আসছে না, তাই বারবার স্লিপ করে হাত থেকে পড়ে যাচ্ছে। আর আগের দিন কাঁকড়া কিনেছিলাম, আর সেই কাঁকড়া কাটার কারণে বটিতে একদমই ধার নেই। আমি আগে বুঝতে পারিনি, কিন্তু মাছটা কাটতে এসে বুঝতে পারছি যে আর একটু বটিতে ধার দিয়ে নিলে তাহলে ভালো হতো। যদি একটু নোড়া ঘষে নিতাম তাহলে বটি ধার হয়ে যেত। তাও কিছু করার নেই, মাছ যখন কাটতে বসেছি মাছ কেটেই তো উঠতে হবে। এই মাছটার পেটের ভিতরে না তেল আছে, আর এই শালপিয়া মাছ একটু ওজন বেশি হলে আর মাছে যদি তেল থাকে পেটের ভিতরে, তাহলে কিন্তু সেই মাছটা বেশি টেস্ট হয়। ডিম আয়লা মাছটাও টেস্ট হয়, কিন্তু ডিমের থেকে তেল হলে বেশিই টেস্ট হয়। যারা জানেন না তারা একবার নিয়ে দেখবেন। আর আমরা তো যখনই শালপিয়া মাছ কিনি তখন কিন্তু আমরা তেল দেখেই নিই, কারণ তেল দেখে নিলে না মাছটা দারুণ টেস্ট হয়। আর ওই তেলটা পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজা করলেও খেতে দারুণ লাগে। আমার বাপের বাড়িতে না পুকুর আছে, আর সেই পুকুরে এরকম বড় বড় মাছ চাষ করে খাওয়ার জন্য। আর সেই মাছে ভাত খাওয়ায় মাছেদের, ভাত খুদ রান্না করে খাওয়ায়। সেই মাছের একটা আলাদা রকম স্বাদ। দেখছেন, এই যে মাছে তেল আছে বলে মাছের পেটিটা কত মোটা হয়েছে। যদি এই মাছটায় ডিম থাকতো এতটা মোটা হতো না পেটি।
দেখতে দেখতে মাছ কাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন মাছগুলো ধুয়ে নেব। এই যে মাছ ধুয়ে চিংড়ি মাছ কেটে স্নান করে চলে এসেছি। আমার একটু অভ্যাস খারাপ আছে, মাছ কাটার পর স্নান না করলে আমি থাকতে পারি না, কারণ কেমন একটা গন্ধ বার হয় গা দিয়ে। তা চলে এসেছি এখন রান্না করতে। এই যে মাছ কিছুটা নেব আর কিছুটা ফ্রিজে রেখে দেব। এই যে নিয়েছি মাছ রান্নার জন্য। আর এদিকে ফুলকপি আলু কেটে নিয়েছি, আর জল গরম করতে বসিয়ে দিয়েছি, ফুলকপিটা সিদ্ধ করব। আর একদিকে কড়াই বসিয়ে দিয়েছি, মাছগুলো ভাজবো। মাছে একটু নুন হলুদ দিয়ে ভালোভাবে ডলে ডলে মাখিয়ে নিচ্ছি, কারণ মাছটা অনেকটা বড় তো, সব জায়গায় নুন হলুদ না লাগলে খেতে একদমই ভালো লাগবে না। আর ফুলকপিটা দিয়েই মাছটা রান্না করব। আগে তো মাথা দুটো ভেজে নিয়েছি আর সবগুলো মাছ ভেজে নিলাম। এখন এবার করব ওই যে মাছের তেল ভাজা। প্রথমে তো পেঁয়াজ আর লঙ্কাটা দিয়ে দিলাম, তার উপর দিয়ে দেব মাছের তেলটা। তোমরা চাইলে তেলের মধ্যে এই যে মাছের তেলটা দিয়ে অর্ধেক ভাজা হয়ে গেলে তারপর পেঁয়াজ দিলেও হবে, কারণ আমি প্রথমে ভেবেছিলাম তরকারি করব, তার জন্য পেঁয়াজ দিয়েছিলাম, কিন্তু ফুলকপিটা সিদ্ধ হয়নি বলে ওই মাছের তেলটা ভেজে নিচ্ছি। এবার একটু নুন আর হলুদ দিয়ে ভালোভাবে ভাজতে থাকবো। এই মাছের তেল ভাজাটা কিন্তু খেতে দারুণ লাগে। দেখুন মাছটা তেলটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার ওই যে ফুলকপিটা ভেজে আর তরকারিটাও চাপিয়ে দিয়েছি। এবার ওই মাছগুলো তরকারির মধ্যে দিয়ে দেব। আর এবছর জানেন তো এই প্রথম ফুলকপি খাওয়া হচ্ছে, কারণ আগে একদিন বাঁধাকপি নিয়ে এসেছিলো, বাঁধাকপি চিংড়ি মাছ রান্না করেছিলাম, খেতে ভালো হয়েছিল, কিন্তু প্রচণ্ড গ্যাস ছিল কপিটা, তার জন্য আর আনতে বারণ করেছিলাম। রান্না আমার হয়ে গেছে, এসছি ছাদে কিছুটা জামা কাপড় মেলে দেওয়ার জন্য। আর এসে দেখি গাছটা দারুণ ফুল ফুটেছে, বেশ অনেকগুলো কুড়িও আছে আর অনেকগুলো ফুল ফুটেও আছে। এই গাছটা আপনারা দেখেছেন বাগানে ছিল, কিন্তু বাগান থেকে আমি এখন ছাদে নিয়ে চলে এসেছি। বাগানে তো সব সময় যাওয়া যায় না, বাড়ি থাকলে ফুল তুলে ঠাকুরের দেওয়া সুবিধা হবে।
আর এই যে আগের দিন এই গাছগুলো বসিয়েছি, গাছগুলো বসানোর থেকে দুটো চারটে দুটো চারটে করে ফুল দিচ্ছে, বেশ দেখতে কত সুন্দর লাগছে। যখন এই বালতিটা ভরে যাবে তখন আরও ফুল ফুটবে, তখন আরও সুন্দর লাগবে। যাই হোক, দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে কালু পাশের বাড়ি উঠানে শুয়ে আছে, ওকে ডাকলাম জানলা দিয়ে, তাই ও জানলার সামনে এসে দাঁড়িয়ে আছে, দেখছে আমি কিছু বলি কি না। গুটি গুটি পায়ে কালু এসে গেছে, কালুকে এবার খেতে দেব। এই যে কালুর জন্য ভাত নিয়ে যাচ্ছি। আর আমার ছেলে বলছে, মা তুমি জঙ্গলে কালুকে ভাত দাও কেন, তুমি একটা থালায় করে ভাত দিতে পারো না? ভাবছি একটা থালা ব্যবহার করি না, সেই থালাটাই করে ওকে ভাত দেব। আর এই যে কপির চারা নিয়ে এসছে, আগের দিন ভিডিওতে দেখিয়েছিলাম যে বাগান রেডি হয়ে হচ্ছে কপি বসানোর জন্য। এই যে বাঁধাকপির চারা আমার ভাইপো দিয়ে গেছে, এগুলো বসানো হবে। আর ওইভাবে কলার পাতায় মুড়েই কপির চারাগুলো রাখতে হয়। এই যে এসছি এখন বাগানে, আমার বাড়ির সামনেই বাগানটা, একটুখানি আসলেই। আর এই যে কলা গাছে দেখুন দুটো কলা কেমন ঝুলছে কলার কাঁদি। এর মোচা কেটে একটা রেসিপি করেছিলাম, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই যে কপির চারাগুলো মা বসাচ্ছে, মা আর আমি বসিয়েছি, বাবা একটু এই যে গর্ত গর্ত করে দিয়েছে। আমরা এটা খাওয়ার জন্যেই বসাচ্ছি, কিন্তু আমার বাবা যখন চাষ করতো এইভাবে বসাতো না। আর দুটো বেশি ছিল এক ধারে দিয়ে দিচ্ছি। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দেবেন। তাহলে।